যেখানে আমাদের দেশের মেয়েরা বিয়ের পরও গয়না কিস্তিতে নেয়, সেখানে দুবাইয়ের রাজকন্যারা জন্ম নিলেই সোনার খাঁচায় ঢুকে পড়ে। তারা কাঁদে না, তারা প্ল্যাটিনামের চুমুক দেয়। এই মেয়েরা হাই হিল পরে হাঁটে না, তারা হীরার তলায় শরীর বাঁচায়। রাজত্ব, প্রাসাদ, প্রাইভেট জেট এগুলো তো তাদের জন্য বরং বেসিক নেসেসিটি। বলছি সেই সব রাজকন্যাদের নিয়ে যারা রোজ সকালে উঠে গুগলে নিজের নাম লিখে দেখে আজকে কি তাদের নিয়ে কেউ গসিপ করেছে। শেখা মাহরা, এই নামটা এখন শুধু দুবাই না, পুরো মিডল ইস্টের গ্ল্যামার প্যারেড। যে মেয়ে গাড়িতে করে রাস্তা পার হয় আর পুরো রাস্তা থেমে দাঁড়িয়ে থাকে শুধু তাকে দেখার জন্য। চেহারার দিক থেকে যেন রয়্যাল বারবি আর লাইফস্টাইলের দিক থেকে হিউম্যান ব্যাংক ভল্ট। তার ড্রেসিং টেবিলে এক একটা পারফিউম রাখা হয় কোটি টাকার, আর সেগুলো আবার একবারই ব্যবহৃত হয়, কারণ পরের দিনের পার্টির জন্য থাকে নতুন গন্ধের অর্ডার। শোনা যায় এই রাজকন্যারা নিজেরা জামা বানায় না, তাদের জামা ডিজাইন হয় সোনার ইট দিয়ে। কেউ যদি ভাবে এটা বাড়িয়ে বলছি, তাহলে জেনে রাখুন, শেখা মাহারা একবার পার্টিতে গিয়েছিলেন তেইশ কেজি সোনার গাউন পরে, যেটা দুবাইয়ের রাজা নিজ হাতে উপহার দিয়েছিলেন। আর সেই গাউনের নিচে ছিল হীরা খচিত হিল, যেটার এক একটা স্টোন ছিল ডায়মন্ড কাটা ব্ল্যাক পাথরের চেয়েও দামি। এই মেয়েটা সাধারণ হিজাব পরে না, তারা সিল্কে মোড়ানো হালকা সাদা শেডের ঘোমটা পরে, যার উপর রূপার ফিনিশিং কাজ করা থাকে। কোনো সাধারণ দিনেও এদের সাজগোজ হয় পেজ থ্রি লেভেলের, আর প্রাইভেট ডিনারে যেন রেড কার্পেট সাজানো থাকে তাদের নিচে। তাদের সকাল শুরু হয় ক্যাভিয়ার দিয়ে, আর রাতে ঘুমানোর আগে স্পা মাসাজ হয় গোলাপ জলে। তারা এক একজন এতটাই হট আর হেভি ওয়েটেড যে একজন রাজকন্যা রাস্তায় বের হলে পুরো নিরাপত্তা বাহিনী তার গাড়ির পেছনে কনভয় বানায়। হ্যান্ড ব্যাগে থাকে না লিপস্টিক, থাকে কালো কার্ড, যার মাধ্যমে যে কোনো শপিং মল কিনে নেওয়া যায়। স্ন্যাক্স মানে তাদের জন্য ট্রাফল, ইনফিউজড নটস, আর পানির বদলে খাওয়া হয় সিলভার ফিল্টার হিমালয়ান স্নো। তাদের ওয়েলনেস রুটিন এমন যে সেটা শুনে ভারতের বিউটি ইনফ্লুয়েন্সাররা অবসাদে চলে যায়। তবে গসিপ এখানেই থামে না, তাদের প্রেম, বিয়ে, ডিভোর্স সবকিছু হয় ইনস্টাগ্রাম ব্লক করে রাখা স্টোরির মতো। শুধু কিছু ঘনিষ্ঠ মহল জানে কাকে দিয়ে তারা মেহেদি লাগায় আর কার সঙ্গে প্রাইভেট আইল্যান্ডে হানিমুন কাটায়। শেখা মাহারার সঙ্গে একসময় নাম জড়িয়েছিল এক ফরাসি বিলিয়নিয়ারের, যাকে নাকি তিনি নিজের ঘোড়ার স্টেবলেই রেখে দিয়েছিলেন নজরবন্দি করে। এই মেয়েরা নিজের সৌন্দর্য নিয়ে চিন্তিত নয়, কারণ তাদের জন্য পার্লার মানে প্রাইভেট বিউটি ক্যাম্প। তারা ওয়ার্ল্ড ট্যুরে যায় শুধু নতুন জামা পরে সেলফি তুলতে। কেউ কেউ নিজের পোষা সিংহের সঙ্গে স্ন্যাপ দেয়, আবার কেউ শখ করে নিজের নামে পারফিউম লাইন চালু করে। আর সব থেকে রসালো ব্যাপার, তারা এক একজন এতটাই কন্ট্রোলিং যে পরিবারের পুরুষ সদস্যরাও তাদের সম্মানে পা টিপে হাঁটে। শেখা মাহারা আর তার মতো রাজকন্যারা প্রমাণ করেছে, সৌন্দর্য যখন জন্মসূত্রে আসে তখন সেটাকে রূপচর্চার মধ্যে বন্দি করা যায় না, তাকে রাজার সোনার খাঁচায় রেখে মাথায় তুলে রাখতে হয়। এরা টাকা খরচ করে না, টাকা ওড়ায় না, এরা টাকাকে হুকুম দেয়। এই মেয়েরা শুধু প্রিন্সেস না, তারা হলো রিয়েল লাইফে মহিলা শেখ, যারা চাইলে রাতারাতি দেশ বদলে দিতে পারে, আর না চাইলে নিজের দামি চশমার আড়ালে সবকিছু হেসে উড়িয়ে দেয়।